আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো রান্না করতে করতে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আজকে আমি লাউয়ের চুচা ভাজি করব। লাউয়ের চুচা ভাজি করার জন্য লাউয়ের চুচাকে এইভাবে কুচো করে কেটে নিয়েছিলাম, এইভাবে একটু ভাপ দিয়ে নিয়েছি এটাকে। এরপর এর সঙ্গে কিছুটা আলু দিব আমি। তো আলুগুলোকে আলাদা করে কেটে নিয়েছিলাম। তেলের উপরে একটু পেঁয়াজ, মরিচ আর একটু জিরা ফোড়ন দিয়েছি। এরপরে আমি লাউয়ের চুচা এবং আলুকে দিয়ে এর মধ্যে আমি হলুদ হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। খুব কঠিন কিছু না, এই যেরকম আমরা সব ভাজি করি সেই রকমই। তো লাউয়ের চুচা কিন্তু প্রচুর পরিমাণের পুষ্টি, কেউ চুচাগুলোকে ফেলে দিবেন না, এইভাবে ভাজি করে খাবেন। এরপরে আমি লাউ রান্নায় চলে আসলাম। লাউ টাকি মাছ দিয়ে রান্না করব, টাকি মাছ দিয়ে ঘন্ট করব আর কি। তো এই ঘন্ট তৈরি করার জন্য আমি পেঁয়াজ, মরিচ আর তেজপাতা ফোড়নে দিয়েছি। এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আদা বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো কথা বলতে বলতে আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিও দেখতে থাকেন, তাহলে আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি এই ইউটিউব পরিবারে একবারই নতুন, সবাই আমার পাশে থাকবেন। এই দেখুন মশলা কষে আসলে এর মধ্যে আমি টাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর আমার মেয়ের জন্য দুই পিস রুই মাছ দিয়েছি, ও যেন খেতে পারে পরে। তো টাকি মাছ ঘন্ট করে ফেললে কাটা কাটা হয়ে যাবে, ও খেতে পারবে না। এই দেখুন মাছগুলো কষে এসেছে। এবার আমি মাছগুলোকে এভাবেই তুলে নিচ্ছি। তো ঘন্ট যেহেতু করব তাই আর মাছকে না ভেজে আমি এইভাবে কষিয়ে নিলাম। এই দেখুন মাছগুলো আস্তই আছে, এখন আমি ভেঙে দিই নাই, পরে ভেঙে দিব। তো সবগুলো মাছকে তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে লাউগুলোকে দিয়ে দিব। লাউগুলোকে দেখুন আমি কেমন করে কেটে নিয়েছি, একদম নর্মাল আমরা যেভাবে খাই সেরকমই। এই দেখুন এখন পুরো কড়াই ভর্তি দেখাচ্ছে, কিন্তু ঢেকে দিলেই দেখুন একবারই কমে গিয়েছে। তো এই অবস্থায় লাউয়ের পানিও বের হয়ে গিয়েছে, লাউটাও সেদ্ধ হয়ে এসছে। তো এরপরে আমি পানি মাছগুলো মিশিয়ে দিচ্ছি। দেখুন একদম সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেঙে নিচ্ছি। এই দেখুন এভাবে ভেঙে ভেঙে দিব। মাছ ভাঙা হয়ে গেল। এইবার আমি এটাকে সুন্দর করে পানি দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছিলাম। আরেকটু কষানোর পরে পানি দিয়ে ঝোল দিয়েছি। ঝোল দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এই ধনিয়া পাতা ছাড়া কিন্তু লাউ রান্না খুব বেশি মজা হয় না, আমার কাছে যা লাগে আর কি। এ দেখুন রান্না হয়ে গেল প্রায়।
দেখেই কতটা লোভনীয় লাগছে, রান্নাটাও অনেক মজা হয়েছিল। তো শীতের দিনে এসব সবজি আসলে খেতে খুবই মজা লাগে। তো এরপরে আমি বিকেলের দিকে একটু পিঠা বানিয়েছিলাম। তো ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়োগুলোকে অল্প অল্প পানিতে এইভাবে মাখাতে হবে। মাখানোটা এমন হবে যেন খুব বেশি পানি না হয়, আবার খুব বেশি ঝুরঝুরাও না থাকে। এইরকম এই দেখুন, মুঠ করলে মুঠের মধ্যে আসবে, এরকম একটা এইরকম একটা সময় আসলে আমি এগুলোকে সুন্দর করে চালনিতে দিয়ে চেলে নিচ্ছি। চালনিটা হচ্ছে স্ট্রেইনার, যেটা একটু বড় বড় ফুটোওয়ালা, যেটা দিয়ে চাললে নিচে খুব ভালো করে গুঁড়ো হয়ে আটাগুলো পড়বে। তো এইভাবে সম্পূর্ণ আটাগুলোকে আমি চেলে নিয়েছিলাম। তো ভাপা পিঠা বানাতে কিন্তু আমাদের আরও দুইটা উপকরণ লাগে, গুড় এবং নারিকেল, আর একটা পিঠা বানানোর পাতিল। তো পিঠা বানানোর পাতিলে আমি আগে পানি দিয়ে নিয়েছিলাম, পানিটা ফুটে আসলে তারপরে আমি পিঠা দিব। এখানে পিঠা তৈরি করার জন্য ওই ছোট ঢাকনিগুলোতে ঢাকনিগুলো ব্যবহার করা হবে আর কি। তো এই ছোট ঢাকনিতেই দেখুন ওই যে চেলে রাখা আটাটা দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু নারিকেল আর একটু গুড় দিয়ে নিব। এই দেখুন, যে মিষ্টি বেশি খায় সে মিষ্টি বেশি দিয়ে খাবে, অনেকে কিশমিশ দেয়, বাদাম দেয়। তো আমি এত কিছুর মধ্যে যাই নাই, এভাবেই বানিয়েছি, এভাবেই বেশি মজা লাগে। তো নারিকেল দিয়ে নিয়েছি, এর উপরে আমি আটা দিয়ে চেপে দিব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, আবার খুব বেশি আলগা রাখলেও কিন্তু পিঠাটা ভেঙে যাবে। তো এই দেখুন এরকম করে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে আমি কাপড় দিয়ে ঢেকে পাতিলের ওই মানে পিঠা তৈরি করার পাতিলের ওপরে দিয়ে দিব। এই দেখুন দিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে আবারও আপনাদের কাছে চলে আবার রিকোয়েস্ট করে যাচ্ছি যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে। এই তো এইভাবে আমি সবগুলো পিঠাকে একটা একটা করে বানিয়ে নিয়েছি। তো ভিডিওর শেষে আমার মেয়ের সাথে টুকটাক কথা রেখেছি, সে পিঠা খেতে খুব পছন্দ করেছে, ভাপা পিঠা তার ভালো লাগে, এই আর কি। তো পিঠা তোলার সময় কিন্তু কেউ হাত দিয়ে তুলতে যাবেন না, একটা চামচ ব্যবহার করবেন, তাছাড়া হাতে ভাপ লেগে হাত পুড়ে যেতে পারে। এই তো পিঠা তৈরিও হয়ে গেল। আবার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কি নানু তোমার জন্য কত সুন্দর করে পিঠা বানিয়েছে।
হ্যাঁ,
এটা কি পিঠা?
এটা এটা কলি বাটা বাফা পিঠা।
ভাপ ভাপা পিঠা। হ্যাঁ, তুমি খেতে চাও?
হ্যাঁ,
বসো তাহলে, ভেঙে খাও, দেখি কেমন ইয়ামি।
মানে অনেক আমি করে পিঠা বানিয়েছে।
তাই খাও,
হ্যাঁ, মজা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খাও।